হাই ফ্রেন্ড, আজকে তোমাদের জন্য নিয়ে চলে এসেছি নতুন একটি রেসিপি, চিলি চিকেনের রেসিপি। তোমরা ভিডিওটি দেখতে থাকো। ভিডিওটি ভালো লাগলে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে। তো আমি চিলি চিকেনের জন্য এখানে সবজি কেটে নিয়েছি, তোমরা দেখতেই পাচ্ছ। তো আমি একটা জায়গাতে মাংস নিয়েছি, তার মধ্যে সয়া সস দিয়ে দিয়েছি, এরপর ভিনিগার দিয়েছি। তো তারপর আমি এখানে একটু আদা আর রসুন অ্যাড করেছি। তারপর আমি এখানে দুটি ডিম দিয়ে দেব। তো এইটা এবার আমি ভালো করে অ্যাড করে নেব। তো অ্যাড করে নিয়ে আমি এটা 30 মিনিটের জন্য রেখে দেবো ম্যারিনেট করে। তো আমি এখানে 30 মিনিটের জন্য রেখে দিয়েছিলাম ম্যারিনেট করে। তো তার মধ্যে এবার আমি চিলি সস দিচ্ছি, এরপর টমেটো সস দেব। তো ভালো করে অ্যাড করে নেব। সামান্য পরিমাণে নুন দিচ্ছি, তোমরা তো পরিমাণ মতো দেবে। তো ভালো করে এবার মিক্স করে নেব। এর মধ্যে আমি ময়দা এবার দিচ্ছি, তো তোমরা পরিমাণ মতো করে দেবে। ময়দাটাকে এর মধ্যে অ্যাড করে নিচ্ছি, ভালো করে মিক্স করে নেব। তো এবার আমি একটা কড়াতে তেল দিয়েছি, তেলটা এবার গরম করে নিয়েছি। তো এর মধ্যে এবার আমি একটা একটা করে মাংসর ওর পিসগুলো দিয়ে দেব। তো হালকা লো ফ্লেমে তোমরা এটা খুব ভাজবে। তো দেখো এরকম করে লাল লাল করে ভেজে নেবে। তো আমার মাংস হয়ে গেছে। তো ওই তেলের মধ্যেই আমি জিরে দিয়েছি, কাঁচা লঙ্কা, আর এবার ক্যাপসিকামগুলো দিয়ে দেবো। ভালো করে নেড়ে চেড়ে নেব। তো তার মধ্যে আমি পেঁয়াজ দিয়েছি, দিয়ে এবার ভালো করে এগুলো নাড়ানাড়ি করে নেব। তার মধ্যে আমি এতে আদা দিয়েছি, রসুন দিয়েছি। এবার এর মধ্যে আমি সয়া সস অ্যাড করছি, তারপরে ভিনিগার দিয়েছি। তো এবার আমি এতে টমেটো সস দেবো। তো টমেটো সসটা একটু বেশি পরিমাণেই দিতে হবে। তো তারপরে চিলি সস দিয়েছি। তো ভালো করে এটাকে নেড়ে নেব। এর মধ্যে সব কিছু অ্যাড করে দিয়ে এরকমভাবে নেড়ে নেবে তোমরা। তো এবার আমি এর মধ্যে যে মাংসগুলো ভেজে তুলে রেখে দিয়েছিলাম সেগুলো দিয়ে দেবো। দেখো আমি যেভাবে করছি তোমরাও ঠিক সেইভাবেই করবে। এটি কিন্তু খেতে খুব সুন্দর হয়। তো আমার এখানে হয়ে গেছে।